এখানে কত আছে?
200।
200।
হ্যাঁ।
বাচ্চা 100 ইংলিশ বলতে পারবা?
100।
100।
হ্যাঁ।
100 বানান করো তো।
100।
100 বানান করো ইংরেজিতে।
100।
হ্যাঁ।
O N E।
1। তারপরে
H U N D R E D।
দর্শক, কেউ বলে বাদশা ছিল স্কুলের সেরা ছাত্র। এই স্কুলের সেরা ছাত্র বাদশা, কেউ বলে কোনো এক মেয়ের সাথে তার সম্পর্ক হয় এবং সেই সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার পর বাদশা হয়ে যায় রাস্তার পাগল। বাদশা স্কুলের ইংলিশ টিচারকেও হারিয়েছে, সে ইংলিশে এতটা দক্ষ। এই সেই বাদশা, ভাইরাল বাদশা। আপনারা অনেকেই বলেন আমি নাকি ওকে ইংলিশ শিখিয়ে দেই। আসলে বাদশা, আমি কি তোমাকে ইংলিশ শিখে দেই? তুমি ইংলিশ পারো না?
হ্যাঁ।
বাদশা স্কুলের স্যারকে, ইংরেজির স্যারকে হারাইছে, হারাওনি তুমি? তো এই সেই বাচ্চা, বাচ্চাকে ইংলিশ কখনো শিখে দেওয়া নাই। এই যে দেখুন দর্শক, আমি বাচ্চাকে দিচ্ছি। বাচ্চাটা কয় টাকা?
50।
50 টাকা। 50-এর ইংলিশ কি?
50 মানি।
দর্শক, এটা কি কাউকে শিখে দেওয়া সম্ভব? আচ্ছা, 50 বানান করো তো।
50, F I V E T Y।
F I F
F I V E T Y।
V।
হ্যাঁ।
আচ্ছা ধরো, ভি না ফি? এফ।
ভি।
তাহলে 50 টাকা। তা মানি বানান করো।
M O N E Y।
মানি। আচ্ছা, এটা কয় টাকা?
100।
দর্শক দেখুন, এটা 100 টাকা। বাচ্চা 100 ইংলিশ বলতে পারবা?
100।
100।
হ্যাঁ।
100 বানান করো তো।
100।
100 বানান করো ইংরেজিতে।
100।
হ্যাঁ।
100 মানে 100।
হ্যাঁ।
O A O N E।
কি?
O N E।
1। তারপরে
H U N D R E D।
তাহলে কি হলো?
100, 100।
দর্শক, এটা কি শিখে দেওয়া সম্ভব? আপনারা যে বলেন আমি নাকি বাচ্চাকে শিখিয়ে দেই, বাচ্চাকে শিখিয়ে দেওয়া লাগে না। আচ্ছা, এখানে কত আছে দেখো তো, এখানে কত টাকা আছে দেখো, এখানে কত আছে?
200।
200।
হ্যাঁ।
আচ্ছা, 200 বানান করো তো।
T W O T W T W O H U N D R E H U N D R E D।
R E D।
100।
200 মানে?
200।
মানে কয় টাকা?
হ্যাঁ।
মানে কয় টাকা?
200।
200। দর্শক, অনেকেই বলেন আমি বাচ্চাকে ইংলিশ শিখিয়ে দেই, কিন্তু না, বাচ্চা আসলেই অত্যন্ত ট্যালেন্ট। বাচ্চার কোনো কারণে, কেউ বলে বাচ্চা প্রেমের কারণে পাগল হয়েছে, কেউ বলে যে কোনো মেয়ে তাকে শেখা দিছে। বাচ্চা কিন্তু স্কুলের সেরা ছাত্র ছিল। আমি তোমাকে কত টাকা দিলাম?
হ্যাঁ।
আমি তোমাকে কত টাকা দিলাম?
350।
350। দর্শক, এটা কি কাউকে মুখস্থ করে দেওয়া যায়? 350 একটু বানান করে একটু বলো তো। থ্রি থ্রি বানান করো।
হ্যাঁ।
থ্রি বানান করো।
এটা হলে সর্বমোট বিলের সর্বমোট বিল হিসাব করা হলো এটা।
আচ্ছা আচ্ছা, থ্রি বানান করো, 300।
THREE।
হ্যাঁ, থ্রি, থ্রি না, তারপর 100।
হ্যাঁ হ্যাঁ, HUNDRED 100।
দর্শক দেখুন, বাচ্চা অত্যন্ত ট্যালেন্ট। বাচ্চা কিন্তু স্কুলের সেরা ছাত্র ছিল। তুমি স্কুলের সেরা ছাত্র ছিলে? হ্যাঁ, সেরা ছাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, first class, first class student student.
সেরা ছাত্রের ইংলিশ কি? First class. First class. আচ্ছা, আমি তোমাকে মাঝে মাঝে দেই না, এর আগে টাকা দেইনি তোমাকে, যখন দেখা হয় তখনই তো টাকা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, বাচ্চা আমার কাছে আসছিল 50 টাকা নেওয়ার জন্য। আমি বাচ্চা তোমাকে কয় টাকা দিছি?
350।
350। তুমি খুশি হয়েছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এরপরেও একটা আমি তোমাকে লুঙ্গি নিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
দিয়ে দেবো, ঠিক আছে? একটা মানুষের সরলতা দেখুন, মানে ও জানে যে নীরবের কাছে গেলে কিছু নাতে কিছু পাওয়া যায়, ও সেই কারণে আমার জন্য আমার কাছে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক না। হ্যাঁ
সেই স্কুলের সেরা ছাত্র ছিল সেই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক না। বলবি হ্যাঁ।